আসসালামু আলাইকুম, আমি সাদিয়া আফরিন আপনাদের সবাইকে welcome করছি আমার আজকের ব্লগটি দেখার জন্য। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো এটা ছিল আমার বাংলাদেশের ভ্লগ। বাংলাদেশে যখন আমার শ্বশুরবাড়িতে ছিলাম ঝালকাঠিতে, ওখানে আমি এবং আমার ছোট ছেলে একটু ছাদে গিয়েছিলাম শীতের দিনে একটু রোদের আলো পাওয়ার জন্য। তো ওইভাবে ঘুরে ফিরে আসলে সব কিছু কখনোই দেখা হয় না, যেহেতু সবসময় এদিকে ওইদিকে বেড়ানোর মধ্যেই থাকা হয়। তো আমি এবং আমার ছোট ছেলে একটু আশেপাশটা ঘুরে দেখছিলাম। দুপুরবেলা ছিল তখন, সবাই রান্না করছিল আর আমি আমার ছোট ছেলে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম সব কিছু। তো এর মধ্যে রাস্তার মধ্যে দুইটা কুকুর দেখতে পেলাম। এরপর আর আমার ছোট ছেলে সামনের দিকে যেতে চাচ্ছিল না, কারণ আমাদের এখানে তো সবসময় কুকুর এভাবে ছাড়া থাকে না। বাংলাদেশে যেভাবে কুকুর ছাড়া থাকে, একা একা আসে, একা একা যায়, এখানে তো সবসময় যে পালে তার সাথেই থাকে। তো যাই হোক, কুকুরটা দেখে আমার ছেলে যেতে চাচ্ছিল না। এরপর একটার পর আবার আর একটা চলে আসলো, এটা দেখে ও দৌড় দিয়ে ঘরের মধ্যে চলে গেল। তো এরপর আমিও চলে গেলাম ঘরে, গিয়ে দেখলাম সবাই খেতে বসেছে, অনেক খাওয়া দাওয়া। আসলে বাংলাদেশে আমরা অনেক খাওয়া দাওয়া করেছি, এত খাওয়া দাওয়া করেছি বা এত ঘোরাফেরা করেছি যে কখনো এইভাবে একটা ভিডিও করার সময় পাইনি। তো সবাই খাওয়া দাওয়া হওয়ার পরে এরপর আমরাও খেতে বসে গিয়েছি। মজার মজার খাবার ছিল। আমার যারা ছিল এবং আমার ভাসুর, ভাসুরের মেয়ে, দেবর, দেবরের মেয়ে সবাই ছিল আর কি, যারা ওখানে থাকেন তারা। তো যাই হোক, অনেক মজার মজার খাবার ছিল, খাবারগুলো আসলে বেশ লোভনীয় ছিল। আর এইদিকে এটা হচ্ছে আমি ঢাকাতে চলে এসেছি তখনকার একটা ভ্লগ। মানে ভ্লগগুলো আসলে এমনভাবে ভিডিও করা হয়েছে যে একটা পুরোপুরি একটা ভিডিও আসলে ওইভাবে করা হয়নি, এত ব্যস্ততার মধ্যেই ছিলাম। তো এটা যেদিন করেছিলাম ওই দিন আমরা মিরপুরে যাচ্ছিলাম। মিরপুর আমার মামাতো বোনের বাসায় দাওয়াত ছিল, ওর বাসায় যাচ্ছিলাম। তো হাতির ঝিল পার হয়ে যাচ্ছি। হাতির ঝিলের পরিবেশটা আসলে আগের মতো ওরকম নেই, আগে অনেক সুন্দর ছিল, এখন অনেক দোকানপাট হয়ে গিয়েছে, অনেক লোকজন, এবং কেমন মনে হচ্ছিল যেন আগের চেয়ে একটু নোংরা নোংরা মনে হচ্ছিল। তো আমি যখন ছিলাম তখন প্রথম প্রথম ছিল, এই জন্য সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর ছিল। আর এখানে অনেক গাছপালাও হয়ে গিয়েছে। এখানে হাতির ঝিলে যে নদীর মধ্যে যে ঝিলের মধ্যে যে বোটগুলো চলে ওইগুলোতেও আমি মোটামুটি কয়েকবারই চড়েছি, ভালোই লেগেছে। ঢাকা শহরে এই মাথা থেকে ওই মাথা, বনশ্রী থেকে এসে এরপর রামপুরা থেকে হাতির ঝিল হয়ে হাতির ঝিল থেকে গুলশানে যাওয়া কয়েকবারই গিয়েছি আমি, খুব ভালোই লেগেছে। আর এদিকে আমরা মিরপুরের কাছাকাছি চলে এসেছি, তো মোটামুটি একটু ভিডিও করলাম।
দেখতে ভালোই লাগছিল। বিভিন্ন জায়গায় মোটামুটি ট্রাফিক ছিল, তেমন একটা ট্রাফিক ছিল না, যেহেতু আমরা সন্ধ্যার সময় যাচ্ছিলাম আমার মামাতো বোনের বাসায়। অনেকবার ফোন করা হয়েও গিয়েছিল ওর, এখনও এসে পৌঁছায়নি কেন। তো যাই হোক, এই তো আস্তে আস্তে প্রায় মাগরিবের আজান দিয়ে দিয়েছে। তো মিরপুরে কাছাকাছি চলে এসেছি। আমরা বারবার ফোন করে ওকে অ্যাড্রেস জিজ্ঞেস করছিলাম, যেহেতু গতবার এসে গিয়েছিলাম তখন ওরা অন্য বাসাতে ছিল, এখন নতুন বাসায়। আসলে বাংলাদেশে গেলে সবার সাথেই দেখা করতে ইচ্ছা করে। সবাইকে যদি দু একবার বছরে যাই একটু না দেখি পরে এসে ভালো লাগে না যে ওর সাথে দেখা হলো না, ওর সাথে দেখা হলো না। আর তারাও খুব আফসোস করে যে আমি আসলাম, দেখা করে আসলাম না। এই জন্য কিছু কিছু আত্মীয় স্বজনকে হয়তো বাসায় ডাকি, আবার যারা আমাদেরকে দাওয়াত করে তাদের সাথে গিয়ে দেখা করার চেষ্টা করি। তো যাই হোক, এই তো একেবারে রাত হয়ে গিয়েছিল। সন্ধ্যা মাগরিবের আজান দিয়ে দেওয়ার পরেও আমরা অনেক পরে তাদের বাসায় গিয়ে উঠেছি, যেহেতু আমাদের দাওয়াত ছিল ডিনারে। এবার বাংলাদেশে আমরা বেশিরভাগ দাওয়াতই ডিনারে নিয়েছি, কারণ দিনের বেলা হয়তো দেখা যায় বাচ্চারা দেরি করে ঘুম থেকে উঠতো এবং আমাদেরও অনেক কাজ থাকতো, আমার হাজব্যান্ডের টুকটাক কাজ থাকতো, এই জন্য সে একটু দেরি করে চেয়েছি সব জায়গায় ডিনারই নিতে। তো যাই হোক, আমরা চলে এসেছি। এসে বিকালে নাস্তা খাচ্ছিলাম, আর এইদিকে লাঞ্চ ডিনারের জন্য খাবারও দিয়ে দিচ্ছিল। আমরাও যেহেতু অনেক দূরে যাব, এই জন্য বেশি সময় নষ্ট করব না। তো গরুর মাংস দেখছিলাম পাতিলের মধ্যে, আমার জন্য বড় একটা হাড্ডি রেখেছিল। আমাকে বলছিল আপু তুমি এটা খাবা, এবং মাছের মাথা সব কিছু আমার জন্য রেখেছে আর বলছিল যে এটা খাবা তুমি, এটা খাবা। আমি বলছিলাম যে এক মাস পর্যন্ত আসলে এত বেশি খাওয়া দাওয়া হয়েছে, সব ঘরেই এত এত আইটেম ছিল এবং সবাই অনেক মজা করে খাইয়েছে। সবাই আসলে অনেক কষ্ট করে রান্না করে, হয়তো দেখা যায় এই উসিলায়ও সব কিছু খাওয়া হয় যে তারা মনে কষ্ট পাবে না খেলে, এই জন্য। আর এত মজার মজার খাবার আসলে রেখে আসাও সম্ভব না। তো যাই হোক, অনেক দেশি টাইপের মাছ ছিল, কই মাছ ছিল, বোয়াল মাছ ছিল। তো সব কিছু খাওয়া দাওয়া করে এরপর আমরা অনেক সময় গল্প করে এরপর আমরা বের হয়েছি, আমরা চলে যাচ্ছি বাসার দিকে। তো মোটামুটি 11টা 11:30 বেজেছিল আমরা যখন বেরিয়েছি। আর মোটামুটি রাস্তাটা একেবারে ই ছিল, খালিই ছিল। তো খালি থাকার কারণে খুব তাড়াতাড়ি চলে এসেছিলাম বাসায়। আর এইদিকে এটা ছিল আর একদিনের ভ্লগ, এটাও একটা দাওয়াতে গিয়েছিলাম। এটা গিয়েছিলাম আমরা দক্ষিণ বনশ্রীতে। তো দক্ষিণ বনশ্রী আমাদের একটা দাওয়াত ছিল।
একটা লন্ডনের ফ্যামিলি, আমার বেআই বেআইন যারা আছেন তাদের ফ্রেন্ড, তাদের কাছ থেকে পরিচিত হয়েও আমাদেরও ফ্রেন্ডের মতোই হয়ে গিয়েছিল। এরপর আমরা তাদের বাসায় দাওয়াত খেতে গিয়েছিলাম। এত এত মজার মজার খাবার রেডি করেছিল তারা, এত বেশি পিঠা বানিয়েছিল ওই দিন, এত পিঠা খেয়েছি যে আসলে পরে আর কিছু খেতেই ইচ্ছা করেনি। তখন আর ভিডিওটা আসলে করতে পারিনি, খেয়ালই ছিল না তাদের সাথে গল্প করতে করতে। এবার সফরে এতগুলো পিঠে কখনো খাইনি, ওই দিন যতগুলো পিঠা খেয়েছি। সব ধরনের পিঠা, 6-7 টাইপের পিঠা, প্রত্যেকটা থেকে একটা একটা খেলেও তো অনেক পিঠা হয়ে যায়। এরপর ডিনারের জন্য খাবার দিয়ে দিয়েছিল, মনে হচ্ছিল যে আর খেতে পারবো না। তো আমাদের সাথে আরও মেহমান ছিল, তারাও বসে খাচ্ছিলেন। তো অল্প অল্প করে সবাই টুকটাক খেয়ে নিয়েছি। আমার মেয়ে তো খায়নি, মেয়েকে আবার ভাবি কিছু দিয়ে দিয়েছিল বাসায় ওর জন্য খাবার। তো আসলে অনেক মজা পেয়েছি, অনেক আয়োজন করেছিলেন। তাদেরকেও আমাদের বাসায় বলার ইচ্ছা ছিল, কিন্তু একেবারে শেষ মুহূর্তে এই জন্য আর বাসায় বলার সুযোগ পাইনি। ইনশাল্লাহ ভবিষ্যতে যখন যাব ইনশাল্লাহ তাদেরকে দাওয়াত করব। তো যাই হোক, এই তো অনেক খাবার, এত মজার মজার খাবার দাবার ছিল। সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, আজকে এই পর্যন্তই, আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেই। ভালো থাকবেন সবাই। আমার চ্যানেল ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।